আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী 3.2 এর 4 নম্বর অঙ্ক। লক্ষ্য করো, 4 নম্বর অঙ্কে আমাদের কি বলছে, a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হলে তবে এ বি এর মান কত। আমাদের কি বের করতে হবে লক্ষ্য করো, আমাদের বের করতে হবে এ বি এর মান। এইদিকে তাকাও, আমাদের বের করতে হবে এ বি এর মান। তো আমাদের এখন একটা সূত্র তো নিতেই হবে, সূত্র নিতে হবে না? আমরা সূত্র নেব কি এ কিউব মাইনাস বি কিউবের। আমরা সূত্রটা কেন নিলাম সেটা অঙ্ক করার পরে বলবো। দেখো আমরা কি জানি, a cube minus b cube সমান কি জানি আমরা? আমরা আগে লিখি দেওয়া আছে, আমরা কি লিখি দেওয়া আছে। অঙ্কে আমাদের কি দেওয়া আছে, আমাদের অঙ্কে দেওয়া আছে যে তোমার a cube minus b cube সমান 513। তারপরে কি দেওয়া আছে, এ মাইনাস বি সমান 3। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এইটার একটা সূত্র বসাতে হবে, এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র বসাতে হবে। দেখো a cube minus b cube সমান কি সূত্র জানি আমরা, a minus b whole cube plus 3ab into a minus b। এখন তুমি মান বসাও, এখন তুমি শুধু মান বসাও। এ কিউব মাইনাস বি কিউবের মান কত, 513। এ কিউব মাইনাস বি কিউবের মান কত, 513 সমান এ মাইনাস বির মান কত, এ মাইনাস বির মান কত, দেখো 3, 3 উপরে কি একটা কিউব হবে, উপরে কি হবে কিউব হবে, প্লাসে প্লাস 3 3। তারপরে কি আছে তোমার এ বি এ বি। তারপরে কি আছে লক্ষ্য করো, এ মাইনাস বি এর মান কত জানি আমরা, এ মাইনাস বি এর মান জানি আমরা 3, ক্লিয়ার। তারপরে তোমার 513 513 যেমন আছে এভাবেই সমান 3-র উপরে যদি কিউব দেয় তাহলে কি হবে, মানে 3 তোমার তিনটে 3 হবে গুণ, ঠিক না, 3 গুণ 3 গুণ 3 সমান 27, কি হবে 27, প্লাসের প্লাস। এখন লক্ষ্য করো এই 3 লাগে আমরা এই 3 গুণ করতে পারি, এই 3 লাগে আমরা কি করি এই 3 গুণ করতে পারি, 3 3 9, কি হবে তোমার 3 3 9 আর এ বি এর এ বি। এবার লক্ষ্য করো আমরা কি করব, আমরা এইটুকু আগে আনবো, 27 প্লাস 9ab সমান 513। আমরা এখন সাইন পরিবর্তন করব না, আমরা সাইন পরিবর্তন করবো এর পরের লাইনে। দেখো কি আছে এখন আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি 9ab সমান 513। আমরা কি লিখছি, আমরা এবার লিখছি এইটুকু আগে, 9ab সমান 513। আমরা লিখি নেই, কোনটা লিখি নেই, আমরা লিখি নেই 27, 27টা আছে সমান চিহ্নের বামে প্লাস আকারে, সমান চিহ্ন ডানে যাবে মাইনাস, পক্ষান্তর করতেছি। দেখো এই 27টা এখন সমান চিহ্ন ডানে যাবে, তাহলে কি হবে মাইনাস তোমার 27। এবার লক্ষ্য করো 9ab সমান 513 তো 27 গেল কত থাকে, 513 মাইনাস 27 সমান থাকে 486, 486। এবার লক্ষ্য করো এ বির মান বাই করতে আমাদের, দেখো বলছি কি এ বির মান না, তার মানে আমরা এ বিটার আলাদা রাখবো, সমান দেবো। তারপরে 486, এই 9 আছে কি আকারে, সমান চিহ্ন বামে 9 কি আকার আছে, 9 আছে তোমার গুণ আকারে, তো গুণ আকার থাকলে সমান চিহ্ন ডানে গেলে কি হবে, ভাগ হবে, অবশ্যই ভাগ হবে। তুমি দাও ভাগ 9, 486 9 ভাগ দিলে কি হবে, দেখো 486 ভাগ 9 সমান কত আসে, 54। এ বি সমান 54। এইটাই তোমার অ্যান্সার। ক্লিয়ার? অঙ্কগুলো তুমি এইভাবেই করবা। তোমাকে আমি আরেকটা সংক্ষেপে বুঝিয়ে দিই আরেকবার। দেখো আমাদের অঙ্কে বলছে A cube minus B cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হয়, তবে এ বি এর মান কত? আমাদের এ বি এর মান বের করতে হবে না, দেখো এ বি এর মান বের করতে হবে, কিন্তু এখানে কোনো জায়গায় এ বি এর মান দেওয়া নাই, তার মানে আমাদের 3ab, আমাদের কোন সূত্রে এ বি আছে সেটা লক্ষ্য করতে হবে। দেখো এই সূত্রটা দেখো A minus B, A minus বির একটা মান বসাবো, এই এ বি, এ বির মান নাই, এ বিটার আমরা বামে নেবো। আমরা আগে থেকে একটা কল্পনা করছি যে এ বিটার আমরা বামে রাখবো, ঠিক আছে, তারপর একটা মান বের করবো। দেখো তারপরে A minus B, A minus B এর কি আছে একটা মান আছে 3, এই কারণে আমরা সূত্রটা নিচ্ছি এ কিউব মাইনাস বি কিউবের। এবার লক্ষ্য করো অঙ্কে কি বলছে, A cube minus B cube সমান 513, এ মাইনাস বি সমান 3, A cube minus B cube আমরা সমান সূত্র জানি কি, A minus B whole cube plus 3ab into A minus B, সূত্রটা আমরা কি করলাম, প্রয়োগ করলাম। তারপরে দেখো এ কিউব মাইনাস বি কিউবের মান কত, 513, 513 513 সমান চিহ্ন সমান চিহ্ন, এ মাইনাস বি এর মান 3, 3 3, উপরে কিউবের কিউব প্লাসের প্লাস, তারপরে দেখো এই 3ab গুণ এ মাইনাস বি, এইটার সাথে এইটা গুণাকার আছে না, এইটার সাথে এটা গুণাকার আছে, গুণাকার আছে না, তাহলে আমরা করলাম কি এখানে গুণ চিহ্ন দিয়ে এ মাইনাস বি এর মান বসাইলাম 3। তারপরে লক্ষ্য করুন 513 513 সমান চিহ্ন সমান চিহ্ন, 3 রে কিউব করলে 27 হয়, প্লাসের প্লাস, এই 3 এবং এই 3 গুণ করলাম 3 3 9, আর এ বি এর এ বি, এই পর্যন্ত ক্লিয়ার। তারপরে দেখো আমরা এইটুকু আগে লিখলাম, এইটুকু আমরা কি করলাম আগে লিখলাম, এই 27 প্লাস 9ab সমান 513, এই যে 27 প্লাস 9ab সমান 513, ক্লিয়ার। তারপরে দেখো তারপরে আমরা লিখছি কি এই 9ab সমান 513, এই 27টা আমরা একটু পরে লিখলাম, সমান চিহ্ন ডানে নিছি, সমান চিহ্ন বামে ছিল প্লাস, সমান চিহ্ন ডানে নিলে হবে মাইনাস, দেখো মাইনাস 27। তারপরে 9ab সমান 486, ঠিক না, 9ab সমান 486 হলে এখন তুমি কি করবা, এই এ বিটারে রাখবা এবং 9টারে ডান সাইডে পার করে দেবা, পার করে দিলে কি হবে, 9টা হবে তোমার 486 সাথে ভাগ, তো ভাগ হলে কি হবে এবি সমান 54 হবে।